বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজনে থাকছে Bangladesh jute mill Corporation নিয়োগ পরীক্ষায় আসা কয়েকটি গুরুত্বপূর্ণ বাংলা প্রশ্ন। পুরো আয়োজনটির সাথে থাকবেন এবং মন দিয়ে দেখতে থাকুন। অনিল শব্দের অর্থ কী? অনিল শব্দের অর্থ হচ্ছে উত্তর ক, বাতাস। তামার বিষ বাগধারার অর্থ কোনটি? তামার বিষ বাগধারার অর্থ হচ্ছে অপশন গ, অর্থের কুপ্রভাব। বর্জন এর সন্ধি বিচ্ছেদ কোনটি? বর্জনের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ব্রিজ যোগ অন, বর্জন। পবিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পবিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে অপশন গ, পো প্লাস ইত্র। মুখ্য এর প্রধান বিপরীত শব্দ কোনটি? মুখ্য শব্দের অর্থ হচ্ছে প্রধান, প্রথম, শ্রেষ্ঠ বা মূল ইত্যাদি। সুতরাং মুখ্য এর বিপরীত হচ্ছে গৌণ। মাথায় সন্ধি বিচ্ছেদ, সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? মাথা প্লাস এ। মাথায় সন্ধি বিচ্ছেদ হচ্ছে মাথা প্লাস এ। যার কোনো মূল্য নেই তাকে বলা হয় হচ্ছে ঢাকের বায়া। তাহলে এখানে অপশন ডি বা ঘ, ঢাকের বায়া। প্রথম সার্থক বাংলা উপন্যাসের রচয়িতা কে? প্রথম সার্থক বাংলা উপন্যাসের রচয়িতা ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অপশন ক, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন প্রথম সার্থক বাংলা উপন্যাসের রচয়িতা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। এটি বঙ্কিম এটি রচয়িতা ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুর্গেশ নন্দিনী প্রকাশিত হয়েছিল হচ্ছে আঠারোশো পঁয়ষট্টি সালে। নিচের কোন বানানটি শুদ্ধ? নিচের হচ্ছে মুহুর্মুহু, এই এই বানানটি হচ্ছে শুদ্ধ। অমরা শব্দের অর্থ কী? অমরা শব্দের অর্থ হলো স্বর্গ। সঞ্চিতা কাব্য সংকলনটি এর রচয়িতা সঞ্চিতা কাব্য সংকলনটির রচয়িতা কে? অপশন ঘ, কাজী নজরুল ইসলাম হচ্ছে সঞ্চিতা কাব্য সংকলনটির রচয়িতা।
সঞ্চিতা কাব্য গ্রন্থটির রচয়িতা ছিলেন কাজী নজরুল ইসলাম। তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে এটি উৎসর্গ উৎসর্গ করেছিলেন। এই সঞ্চিতা কাজী নজরুল ইসলাম এর একটি কাব্যগ্রন্থ, এটি তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন। আর এখানে টোটাল আটাত্তরটি কবিতা রয়েছে। আর সঞ্চয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যগ্রন্থ। তাহলে সঞ্চিতা হচ্ছে কাজী নজরুল ইসলাম রচিত কাব্যগ্রন্থ, আর সঞ্চয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যগ্রন্থ। ইনফরমেশনগুলো মনে রাখার চেষ্টা করবেন। শুদ্ধ বাক্য কোনটি? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে বিদ্বান ব্যক্তিগণ দরিদ্রতার শিকার হন। ঘ। কবি কবিভাব এখানে কিন্তু ছন্দের অভাব। কবি কবি এখানে কি অর্থে প্রকাশ পেয়েছে? কবি কবি এখানে পৌনঃপুনিকতা অর্থ প্রকাশ পেয়েছে, সরি কবি কবি এখানে উপহাস অর্থ প্রকাশ পেয়েছে, পৌনঃপুনিকতা নয়, উপহাস অর্থে প্রকাশ পেয়েছে। বাগধারার বাগধারার অর্থ নির্ণয় করো। খয়ের খা, খয়ের খা মানে হচ্ছে চাটুকার। নিচের কোনটি জহির রায়হানের রচনা? জহির রায়হানের রচনা হচ্ছে, এখানে চারটি অপশন আছে, এখানে চারটি অপশন আছে। জহির রায়হানের রচনা হচ্ছে আরেক ফাল্গুন, অপশন খ আরেক ফাল্গুন হচ্ছে জহির রায়হান রচিত। পেলব শব্দের অর্থ কি? পেলব শব্দের অর্থ হচ্ছে কমল। চপল শব্দের অর্থ কি? চপলের বিপরীত শব্দ হচ্ছে রাশভারী। এখানে চপল শব্দের অর্থ হচ্ছে চঞ্চল, অস্থির, এর বিপরীত শব্দ হচ্ছে রাশভারী বা গম্ভীর। এক কথায় প্রকাশ করুন, যে নারীর হাসি সুন্দর।
যে নারীর হাসি সুন্দর হচ্ছে সুস্মিতা বা সুচিস্মিতা, সরি যে নারীর যে নারীর যে নারীর হাসি সুন্দর সেটা হচ্ছে সুস্মিতা, যে নারীর হাসি সুন্দর সুস্মিতা। আর যে নারী হাসি কুটিলতায় বর্জিত তা হচ্ছে সুচিস্মি সুচিস্মিতা। যে নারীর হাসি কুটিলতায় বর্জিত তা হচ্ছে সুচিস্মিতা। যে নারীর হিংসে নেই সে হচ্ছে অনুসূয়া। আর সরোবরে জন্মে যা তা হচ্ছে সরোজ। পঞ্চতন্ত্র গ্রন্থটি কার রচনা? পঞ্চতন্ত্র গ্রন্থটি রচনা করেছেন হচ্ছে সৈয়দ মুজতবা আলী। সূর্য শব্দের প্রতিশব্দ কোনটি? সূর্য শব্দের প্রতিশব্দ হচ্ছে আদিত্য। বিধু, শশাঙ্ক, চাঁদ, সূর্য হচ্ছে আদিত্য। যা চিরস্থায়ী নয় তা হচ্ছে নশ্বর। যা চিরস্থায়ী নয় তা হচ্ছে নশ্বর। যা বিনষ্ট হয় না তা হচ্ছে অবিনশ্বর। যা স্থায়ী নয় হচ্ছে অস্থায়ী। আর যা ক্ষণকাল বা স্থায়ী হচ্ছে ক্ষণস্থায়ী। সবগুলোই আসে। যা স্থানীয় স্থায়ী নয় তা হচ্ছে অস্থায়ী, আর যা চিরস্থায়ী নয় তা হচ্ছে নশ্বর। এখানে চিরস্থায়ী থাকলে হবে নশ্বর, আর স্থায়ী নয় থাকলে হবে হচ্ছে অস্থায়ী। যা বিনষ্ট হয় না হচ্ছে অবিনশ্বর। হাত ভারী ব্যাগধরের অর্থ কি? হাত ভারী ব্যাগধরের অর্থ হচ্ছে কৃপণ। লাজ কোন ধরনের শব্দ? লাজ হচ্ছে লাজ কোন ধরনের শব্দ? লাজ হচ্ছে বিশেষ্য। লাজ হচ্ছে বিশেষ্য। লাজ বিশেষ্যবাচক শব্দ। নিচের বা কোন বানানটি শুদ্ধ? আষাঢ়, সরেয়া মধ্যম সয়াকার আষাঢ় হচ্ছে শুদ্ধ।
ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। এখানে পঁচিশটা প্রশ্নের পঁচিশটা প্রশ্নের উত্তর দেওয়া আছে, কিছুটা ব্যাখ্যা সহ দেওয়া আছে। আপনারা প্রশ্নগুলো আপনারা ভিডিওটি মন দিয়ে দেখুন। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পড়াশোনার মধ্যেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।